জয়গুরু। আমার নাম নবনীতা। আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। রিসেন্টলি আমি যে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলোর টপিকসগুলো কাইন্ড অফ সিমিলার হচ্ছে, একটু মেয়েদের ঘেঁষে, মেয়েদেরকে নিয়ে। কারণ নারীর শক্তি জাগ্রত হলেই দেশের শক্তি জাগ্রত হয়। আর আমরা সৎসঙ্গ জগতে নারীদেরকে সবথেকে বেশি সম্মান করি, সবথেকে বেশি ভালোবাসি, সবথেকে বেশি উচ্চ পদে রাখি বলে আমার মনে হয়। যদিও আমরা সৎসঙ্গ জগতে হয়তো ওই হায়ারার্কিসগুলো পাই না, যে যাজক, ঋত্বিক, অধ্বর্য and all those things, but still আমার মনে হয় যে সৎসঙ্গ জগতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যেইভাবে একটা নারীকে, একটা মাকে বিশ্লেষণ করেছেন, সম্মান দিয়েছেন, আদর দিয়েছেন, যত্ন দিয়েছেন, অন্য কোথাও এমনভাবে কোনো নারীকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে কি না আমি জানি না। হয়তো হয়েছে, হয়তো আছে, কিন্তু আমি আমার সৎসঙ্গ জগতে যতটা দেখেছি, একটি নারীর যে সম্মান এখানে পাওয়া যায় সেটা অন্য কোথাও পাওয়া যায় না। কিন্তু তবুও কিন্তু তবুও ঠাকুরের অনেক বাণী নিয়ে, অনেক কথা নিয়ে প্রচুর মেয়েদেরই, মায়েদেরই অনেক কমপ্লেন্স আছে, অনেক কোয়েশ্চেন আছে কি এটা কেন, এটা অমন কেন, এটা ওরকম হলো কেন, নারী স্বাধীনতা অ্যান্ড অল those আছে, ঠিক আছে। তো কথাটা হচ্ছে, ঠাকুর হলো আমার পিতা, আমি ঠাকুরকে আমার বাবা হিসাবে স্বীকার করব। তিনি আমার গৃহের সবথেকে হেড মেম্বার। আমার বাড়িটা কিন্তু আমার নিজের নয়, আমার ঠাকুরের। ঠাকুর আছেন তাই আমি আছি, বাকি সব অন্য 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 কিছু, ঠিক আছে। তো এইরকমভাবে যখন আমি জিনিসটাকে দেখতে শুরু করছি, তখন আমার বাবা আমার ভালো থাকার জন্যে, আমার সুখে থাকার জন্যে, আমার শান্তিতে থাকার জন্যে আমার জন্যে অনেক রকমের নিয়ম কানুন, কায়দা কানুন বেছে দেন, যাতে আমি ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সুন্দর থাকতে পারি, তাই না? তো ঠাকুরও ঠিক তেমনভাবেই নারী নীতিতে বলুন, দেবী সূক্ততে বলুন, সত্যানুসরণে বলুন, যেখানেই নারীদেরকে নিয়ে আলোচনা করেছেন, সেখানেই তিনি যেই বাণীগুলোই দিয়েছেন না কেন নারীদেরকে নিয়ে, সেগুলো সব কিছু কিন্তু আমাদের ভালো থাকার জন্য, আমাদের সুস্থ থাকার জন্য, আমাদের সুন্দর থাকার জন্যে, আর অন্য কোনো কিছু নয়। এবার আমরা যেহেতু আজকে টোয়েন্টি টোয়েন্টি ফোরে বাস করি, আর এই যুগটা, মানে এই বছরটা বলতে গেলে is a tremendous ইয়ার। আর এই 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 যুগে বাস বাস করতে হলে আপনাকে অনেক বেশি মেন্টালি স্ট্রং হতে হয়, because physically স্ট্রংয়ের থেকেও বেশি মেন্টালি স্ট্রং হওয়া এই যুগে বাস করার জন্য is very necessary. আর একটা মেয়ের পক্ষে যারা ছোটোবেলার থেকে নরম স্বভাব, মেয়ে নারী মানেই নরম স্বভাবেরই জেনারেলি, ঠিক আছে? খুব কম নারী আছে যারা নিজেদেরকে কঠিন করে তুলতে পেরেছেন এবং এই সমাজের সাথে তাল মিলিয়ে ওই কঠিন চরিত্রটা নিয়ে লড়ে যেতে পেরেছেন। Most of the girls have a very soft heart and surviving in this cruel world, যেটা আমরাই তৈরি করেছি, thanks to us, ঠিক আছে? এক সেকেন্ড। হ্যাঁ, তো যেটা বলছিলাম, surviving in this cruel world, যেটা আমরাই তৈরি করেছি আমাদের জন্যে, আমাদেরই নিজেদের কিছু স্টুপিড ভাবনা চিন্তার জন্যে। সো এটা ডিফিকাল্ট হয়ে যায় অনেক সময় অনেক মেয়েদের ক্ষেত্রে যে ভাববো কীভাবে, চলবো কীভাবে, ঠাকুরের বাণীগুলো নিয়ে যদি চলতেও চাই সেটা মানে সম্ভব হবে কিভাবে। এই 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 কথাগুলোর জন্যে না, মানে একটা যেমন আমি আপনার সাথে কথা বলছি, আপনিও যদি আপনার মনের কথা আমার সাথে শেয়ার করেন, তাহলে দেখবেন এই কথাগুলো ডিসকাস করতে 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 না একদিন আমরা ক্লিয়ার হয়ে যাব যে ঠাকুর বাণীগুলোর মধ্যে অ্যাকচুয়ালি কী লিখেছেন, অ্যাকচুয়ালি কী চান, অ্যাকচুয়ালি কীভাবে আমরা চলবো, ঠিক আছে? যেমন দেখুন একটা বাণী আছে নারী নীতিতে, ছদ্মবেশী মাতৃভাবে, আমরা সবাই পড়েছি কিন্তু। অনেক দুর্বল চেতা, নীচ চিন্তা পরায়ণ পুরুষ, বিশেষত তাদৃশ্য যুবকেরা তাহাদের কাম লোলুপতাকে ভ্রাতৃত্ব বা সন্তানত্বের মুখোশ পরাইয়া মা, মাসি, ভাই, বোন ইত্যাদি সম্বোধনের সাহায্যে মেয়েদের নিকট গমন করিয়া হাবভাব, আদর আবদারে তাহাদের বশে আনিয়া মাই খাওয়া, চুম্বন, জড়াইয়া ধরা ইত্যাদির ভিতর দিয়া তাহাদের নীচ কাম প্রবৃত্তিকে চরিতার্থ করিয়া লয়। এটা হয়। আরও একটা জিনিস হয়, এখন আমরা খুব এডুকেটেড সমাজে বাস করি তো, আর এই এডুকেটেড সমাজে এই জিনিসটারই একটা রূপান্তরও ঘটে, ঠিক আছে? রূপান্তরটা কেমন ঘটে, মানে রিসেন্টলি আমি এই জিনিসগুলোকে নিয়ে অনেকটা স্টাডি করেছি, অনেকটা রিসার্চ পেপার্সগুলো পড়েছি, নিজের লাইফস্টাইলসে মানে বাঁচতে গিয়ে অনেক সিচুয়েশনের সম্মুখীন হয়েছি বলে আমি এটারই একটা রূপান্তর দেখতে পেয়েছি, তাই সেটা আপনাদের সাথে ডিসকাস করি। হোপফুলি আপনাদের কোথাও না কোথাও এটা কাজে দেবে। ঘটনাটা কি হয়, মানে আজকালকার দুনিয়ায় যেহেতু আমরা খুব এডুকেটেড সমাজে বাস করছি, খুব এডুকেশন নিয়ে আমরা থাকি, তো আমরা এতটাও মানে স্টুপিড হই না যে আমরা এক্স্যাক্টলি এই বাণীটাকেই ফলো আপ করেই মিশতে গিয়ে কিছু একটা ঘটনা ঘটাই। তো ছেলেরা কি হয়, এখন অনেকটা বেশি সচেতন হয়ে গেছে। They will do the same thing but in a different manner. ধরুন আপনার কোনো বন্ধু আছে বা হঠাৎ করে হয়েছে, ঠিক আছে। এবার বন্ধুত্ব যখন আমরা করি, ঠিক আছে, তখন বন্ধুত্ব করতে গিয়ে তো আমরা কিছু একটা দেখি, তাই তো মনে হয় যে এই মানুষটা আমার বন্ধু হতে পারে, আদারওয়াইজ এমনি এমনি তো মনে হয় না। আইদার সে আমাকে কমপ্লিমেন্ট করেছে বা তার কোনো কথা আমার কথার সাথে মিলেছে বা তার মধ্যে কিছু ভালো দেখেছি, তাই জন্য না। তো এখনকার কি হয়, কথায় কথায় আপনাকে ভুলিয়ে দিতে পারে, ঠিক আছে। মানে ওই এক্স্যাক্টলি হাব ভাব আদর আবদার, তাহাদের আদর আবদারে বশে আনে। হ্যাঁ, এটা এটা কাইন্ড অফ মেলে যে হাব ভাব আদর আবদার, হুম, ভালোবাসা, কথা, যেটা আপনার উইক পয়েন্ট সেটা আগের থেকে তার জেনে থাকা, সেগুলোতে ইনভেস্ট করে আপনাকে তুলে নেওয়া, আর আপনার সাথে এমনভাবে কথা বলা বা তোমার সাথে এমনভাবে কথা বলা যে তুমি তার প্রতি আকৃষ্ট হও। বাট এই জিনিসটা এই জিনিসটা এত ইন্টেলেকচুয়ালি করা হয়, এত বুদ্ধিমানভাবে, বুদ্ধিমান মানে ব্রেনস দিয়ে করা হয় যে তুমি বুঝতে পারবে না যে তোমার সাথে জিনিসটা ঘটে যাচ্ছে। তোমার মনে হবে যে মানুষটা কত সচ্চরিত্রের, কতটা ভালো, কতটা ইষ্টপ্রাণ, কতটা মানে সব দিক দিয়ে তোমার ভালো মনে হবে। আফটার অল যদি ভালো না মনে হয়, প্রথমে যদি তুমি বুঝে যাও যে সে খারাপ, তুমি থোড়ি না তার সাথে গিয়ে মিশবে। তো তার যদি তোমাকে উঠাতে হয়, মানে মানে তোমাকে তোমার থেকে কিছু বার করে নিতে হয়, তো ফার্স্ট অফ অল তোমার মনে জায়গা করতে হবে। তো তার হোমওয়ার্ক করা থাকবে তোমার উপরে যে তুমি কেমন, বা তোমার পাস্ট লাইফ কী, বা বা তুমি কিসে তোমার উইক পয়েন্ট, কিসে তোমার ভালো, এই হোমওয়ার্কটা সে করেছে করেছে বলেই তোমার সাথে সে সেভাবেই মিশবে যেভাবে তুমি বুঝতে পারবে না যে সে তোমাকে ইউজ করে নেবে, বাট তুমি তার কথাবার্তা, আচরণ, ব্যবহারে ইউজড হয়ে যাবে। এটা তুমি এটা তুমি কাইন্ড অফ হয়তো প্রথম থেকে ফিল করবে, বাট তুমি এটাকে অ্যাভয়েড করতে পারবে না।
তুমি ইউজড হয়ে যাবে বহুদিন যাবৎ এই জিনিসটা হওয়ার পরে হয়তো কোথাও গিয়ে বুঝতে পারবে, but you will be used. হ্যাঁ, এবার তারপরের কথাটা কি, মাই খাওয়া, চুম্বন খাওয়া, জড়াইয়া ধরা ইত্যাদির ভিতর দিয়া তাদের নিজ কাম প্রবৃত্তিকে চরিতার্থ করিয়া লয়। এটা হচ্ছে লাস্ট স্টেজ। মানে তুমি যদি ফার্স্টেই না বুঝতে পারো যে you are getting used and you go on with the flow and that person get the grasp on you and makes you do anything he wants to do with you, এটা এটা যদি হয়ে গিয়ে থাকে, ফার্স্ট অফ অল তো সে তোমাকে কথায় ভোলাবে, তোমার থেকে কিছু হেল্পস নেবে বা some certain things like that, যেটা মানে তোমার মনে হবে যে ওর জন্য করতে পারলে আমার ভালো লাগে, এইরকম সিচুয়েশান নিয়ে আসবে। তার তখন এই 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 পজিশনে এসেও যদি তুমি না বোঝো যে সেই মানুষটা তোমাকে ইউজ করছে, দেন the last stage যেটা যেটা যাবে যে he will physically assault you might be, আর সেটাও তুমি বুঝতে পারবে না যে সে তোমাকে ফিজিক্যালি, তোমার মনে হবে যে এইটাও ভালো, because মানুষটা এতটাই ভালো যে এইটাও যেটা সে আমার সাথে করে চলেছে, মেবি এটা সামাজিকভাবে রং, বাট এটাও ভালো। জিনিসটা এতটাই মাথা দিয়ে সে খেলেছে যে তোমাকে সে গ্র্যাবস করে নিয়েছে এমনভাবে যে তুমি জানো যে এগুলো ভালো নয়, বাট স্টিল তোমার তার ক্ষেত্রে মনে হয় যে এগুলো এর ক্ষেত্রে এগুলোও ভালো। বোঝা গেছে? বোঝাতে পেরেছি? আমি খুব হার্ট টু হার্ট কথা বলছি, কোনো পর্দা রাখছি না, কিন্তু এটার একটা কারণ আছে। সৎসঙ্গ জগতে মেয়েদেরকে অনেক সুন্দরভাবে মানুষ করা হয় তো ছোটোবেলার থেকে। মনে করা হয় যে আমরা একটা ভালো জগতে আছি, আমাদের মেয়েদের কোনো ক্ষতি হবে না, কোনো অসুবিধা হবে না, কোনো প্রবলেম হবে না, ঠাকুর রক্ষা করবেন। অনেক বোকা বোকা ভাবনা চিন্তা নিয়েও তো আমরা বাঁচি, আর প্র্যাকটিক্যাল লাইফের সাথে তাদেরকে পরিচয় করাই না। কোথাও না কোথাও রিসেন্টলি আমার মনে হয়েছে যে এটা করানো উচিত, কাউকে না কাউকে তো সামনে এসে কথা বলা উচিত, কাউকে না কাউকে তো ডাইরেক্টলি বলা উচিত যে কোথায় প্রবলেমসগুলো হচ্ছে। তাই হয়তো আমি চেষ্টা করছি আমার মতন করে তোমাকে বোঝানোর, বারবার কাইন্ড অফ একই টাইপের ভিডিওস বানিয়ে, যে কেউ খুব ভালো হতে পারে, খুব সচ্চরিত্রের হতে পারে, খুব ভালো লাগতে পারে, তার কথাবার্তা, হাব ভাব, আচার ব্যবহার, সামাজিক ভাবে তার পরিচিতি খুব ভালো হতেই পারে, But a girl must understand where should I stop, where should I not go any further. কোথায় গিয়ে আমাকে থামতে হবে, কোথায় গিয়ে আমাকে বুঝতে হবে, কোথায় গিয়ে আমাকে জানতে হবে যে এইটা আমার ঠাকুরের বলা নয়। লোকটা হাজার ভালো হতে পারে, সবার জন্যে ভালো হতে পারে, আমার জন্যে ভালো নয়। এটা এখন হাই টাইম যে প্রত্যেকটা মেয়ে বুঝতে শুরু করুক, হ্যাঁ না? এ দেখো ঠাকুর বলছেন, এই যে এই এই কীর্তিগুলো ওই ছেলেগুলো করে, যাহা নাকি তাদের মাস মাসি বোন গর্ভধারিণীর সহিত মোটেই করে না। সাবধান হইও এমনতর মা মাসি ছেলে ভাই ইত্যাদি সম্বন্ধ হইতে। ইহাতে মেয়েরা কামভাবে উদ্দীপ্ত হইয়া এমনতর পুরুষে ঢলিয়া পড়ে, ফলে আত্মবিক্রয় করিতে বাধ্য হয়। বললাম না, নারী চরিত্র নম্য, সফট হার্টেড। আর আমরা সবাই তো মানুষ, কোথাও না কোথাও আমাদের মধ্যে সব রকমের প্রবৃত্তিই আছে। কোনো একটা প্রবৃত্তি খুব বেশি নাড়া পড়ে গেলে সেটা জাগ্রত হতেই পারে, কাম প্রবৃত্তি, তখন কিছু করার নেই। আর একটা পয়েন্টের পরে না তুমি হয়তো নিজেকে কন্ট্রোলও করতে পারছো না, জিনিসটা ফ্লো ফ্লোতে হয়ে যাচ্ছে, খুব সমস্যা। আগের থেকে বুঝতে হবে। কয়েকদিন একটা মানুষের সাথে মিশলেই বোঝা যায় যে সে অ্যাকচুয়ালি আমার থেকে চায়টা কি। এই বোধটা প্রত্যেকটা মেয়ের মধ্যে থাকতেই হবে। না থাকলে মায়েরা আপনারা দয়া করে আপনাদের মেয়েদের সাথে বসেন, কথা বলেন, বোঝেন। তাকে বকে মেরে শাসন করে চাপা দিয়ে ধামাচাপা দিয়ে রাখতে চেষ্টা করবেন না। এই জিনিসটা খুব খারাপ হয় পরবর্তীতে। আমরা প্রত্যেকেই মানুষ, আমাদের মধ্যে সব রকমের ভাবই আছে, ভালো মন্দ সব, এভরিথিং। সেগুলোকে চ্যানেলাইজ করতে জানতে হবে, চ্যানেলাইজ করতে শিখাতে হবে, বোঝাতে হবে, বলতে হবে, কথা বলতে হবে, বুঝতে হবে আমার মেয়েটা, আমার বোনটা, আমার দিদিটা, আমার বাড়ির সেই মেয়েটি অ্যাকচুয়ালি কোন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, তার সাথে কথা বলতে হবে রেগুলারলি, বুঝতে হবে, বোঝাতে হবে। আগে তো আমাদের নিজেদেরকে বুঝতে হবে। কোনো কিছুই খারাপ নয়, everything is good, everything is nice, বাস আমাকে বুঝে নিতে হবে কোনটা কোন দিকে যাচ্ছে আর আমাকে কেমনভাবে জিনিসটাকে চ্যানেলাইজ করতে হবে।
দেখো আরেকটা কথা ঠাকুর বললেন, গোপনীয়তাই ইহাদের উত্তম ক্ষেত্র। দেখবে আমাদের, আমরা এখন সোশ্যাল সোশ্যাল মিডিয়ার যুগে বাস করি। অনেকে বলবে যে আমার সোশ্যাল প্রোফাইল নেই, I don't post regularly, আমার ভালো লাগে না অ্যান্ড অল those things. বিশ্বাস করো, যেই মানুষটা খুব জেনুইন, খুব সিম্পল, খুব সাধারণ, তারা না সোশ্যাল মিডিয়া থেকে খুব একটা ভাগে না। হুম আমি হাই প্রোফাইল লোকদের কথা বাদ দিচ্ছি, বাট সাধারণ মানুষ যারা ধরো কোনো রিলেশন, ধরো আমার একটা বয়ফ্রেন্ড আছে বা আমার একটা হাজব্যান্ড আছে বা আমার একটা গার্লফ্রেন্ড আছে বা আমার একটা বউ আছে বা anything, I will post photos or click photos with them and post in the social media. আমি কখনো আমার রিয়ালিটি থেকে ভাগবো না। সোশ্যাল মিডিয়াটা আছেই আমার রিয়ালিটিটাকে তুলে ধরার জন্যে। এবার আমি সেটাকে কীভাবে ইউজ করবো সেটা আমার ব্যাপার, বাট সোশ্যাল মিডিয়াটা আছেই আমার। যেমন আমি এই সোশ্যাল মিডিয়াটার ইউজ করে তোমাদের সাথে কথা বলছি, তোমরা আমার কমেন্ট বক্সে এসে লিখছো যে thank you দিদি, তুমি কথা বলছো, আমাদের ভালো লাগছে যে তুমি এইভাবে বলছো, এইভাবে কেউ বলে না, তুমি এটা এই এই ভিডিওগুলো কন্টিনিউ করো। সো I am understanding কি হ্যাঁ, আমি যেটা বলছি সেটা কিছু কিছু মেয়ের প্রয়োজন, হয়তো অনেক মেয়ের প্রয়োজন, তারা লিখতে পারছে না এখন কমেন্ট বক্সে এসে, বা তারাও কিছু কোথাও না কোথাও শুনতে চায় এই কথাগুলো, জানতে চায়, বুঝতে চায়, কারণ এই নিয়ে কথা তো খুব কম হয়, হয়ই না বলতে গেলে। আর কথাটা হওয়া দরকার। কথাটা হলে আমরা ঠাকুরকে অনেক বেশি ভালো করে বুঝবো, ঠাকুরের বাণীগুলো অনেক বেশি ভালো করে পড়বো, অনেক বেশি ভালো করে ইউটিলাইজ করবো, আর স্টুপিড টু কম হবো। আমরা জেনারেলি স্টুপিড হয়ে যাচ্ছি তো আজকাল, তাই না? স্টুপিডটা একটু কম হবো। সো বেসিক্যালি বুঝতে হবে, ঠিক আছে? তো গোপন যেখানেই দেখবে যে কোনো ছেলে বা মেয়ে একটুখানি গুরুগম্ভীর হয়ে কোনো কিছুকে গোপন করার চেষ্টা করছে, বলছে না না I don't like এটা আমি পোস্ট করি, বা I don't like এটা আমি সবাইকে বলি, আমরা ভালো আছি তো, প্রাইভেট লাইফটাই আমাদের ভালো, অত আমাদের কারোর দিকে যাওয়ার দরকার নেই, লোকের নজর লেগে যাবে হেনা তেনা, এই সব অতি ভালো কথাবার্তা কিন্তু খুব একটাও ভালো না। নর্মাল হতে হবে, ক্যাজুয়াল হতে হবে, সিম্পল হতে হবে। If you are in a relationship, if you are into something, then you can talk about it with people. Why are you not talking about it to other people? এটা এটা একটা বড় কোয়েশ্চেন। যখন তুমি কথা বলছো না কারোর সাথে তোমার কোনো কিছু নিয়ে, যখন তুমি গোপনীয়তাটাকে চুজ করছো, তখন না একটা কোয়েশ্চেন মার্ক দিয়ে দেবে দ্যাট, মানে ওখানে ওখানেই সমস্যা, ওই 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 এখান থেকেই সব গণ্ডগোল শুরু হবে। ওই ওইটাকে অ্যালাউ করতে নেই, ওটাকে হাঁটাও, ঠিক আছে?
ইহাদের উত্তম ক্ষেত্র তাই তাহা মানে গোপনীয়তা ইহাদের উত্তম ক্ষেত্র, তাই তাহারা প্রায়ই লোকজন হইতে সরিয়া থাকিতে চায়। লোকের কাছে প্রতিপন্ন করিয়া থাকে তারা খুব সাধু ও আদর্শ চরিত্র। ইয়েস, অবভিয়াসলি তারা যদি লোকের কাছে, সমাজের কাছে, সোশ্যালের কাছে ভালো নিজেদেরকে প্রুফ না করে থাকে, না করে রাখে, তাহলে গোপনে তারা ওই বদমাইশিগুলো, ওই শয়তানিগুলো করবে কি করে? তাই তারা তাদের ওই বিষয়ে দেখবে মোস্ট অফ the people খুব ভালো কথা বলে, তো ওগুলোকে শুনতে নেই। নিজের মনকে বিশ্বাস করো, নিজের নিজের নিজেকে জিজ্ঞেস করো, নিজে বোঝো। ফার্স্ট অফ অল তো তুমি এটা করো, ঠিক আছে? নিজে নিজের যদি মনে হয় যে হাজারটা লোক ওর ব্যাপারে ভালো বলা সত্ত্বেও মানুষটা আমার জন্যে ভালো নয়, তো ঠিক ওটা তোমার জন্য ভালো নয়, get out of it, run away from it. উভয়কে উভয়ে পারিপার্শ্বিকের চক্ষু এড়াইবার জন্যে প্রচার করিয়া থাকে, কিন্তু বাস্তবতায় তাহাদের চরিত্রে ভালোর তেমন কিছুই দেখা যায় না। দেখো ঠাকুর বলে দিচ্ছেন, নিজেকে ভালো প্রমাণ চেষ্টা করে, সবার সাথে ভালো ব্যবহার করে, সবাইকে অনেক হেল্প করে, খুব ভালো মানুষ, বাট তোমার তুমি বুঝতে পারবে যে যখন মানুষটা তোমার সাথে কনফ্রন্টেশনে আসছে সে ভালো কিনা। ভালো না মনে হলে ভাগ যাও একদম। যেই কেন হোক না পূর্বেই সাবধান হইও, যেই হোক না কেন এই মানুষটা, প্রথমেই সাবধান হতে বলে দিচ্ছেন ঠাকুর। আর যদি ভুল করিয়া কিছু দূর অগ্রসর হইয়াও থাকো, এই সব লক্ষণ দেখা মাত্র সরিয়া দাঁড়াও। যদি ধরো তুমি ভুল করে অগ্রসর, প্রথমে তো বুঝতে পারো নি ভুল করে অগ্রসর হয়েছো, যেই মুহূর্তে বুঝে গেছো লিভ, লিভ, রান অ্যাওয়ে, ঠিক আছে, সরিয়া দাঁড়াও। মনকে সংযত করিও, পদদলিত করিয়া উপযুক্ত শিক্ষা দিয়া তাহাকে বিদায় করিও। পায়ে পিষে ফেলো তোমার ফিলিংসগুলোকে, পায়ে পিষে ফেলো, আর যদি সম্ভব হয় তাকে কিছু একটা শিক্ষা দাও আর তাকে বিদায় করো, বাই বাই। বুঝিও নেকড়ে বাঘও ইহাদের চাইতে চরিত্রবান। বুঝবে নেকড়ে বাঘও ইহাদের থেকেও চরিত্রবান। তো my dear girls, তুমি টিনেজার হতে পারো, মিড এজে থাকতে পারো, whatever the thing is, একটুখানি এটা দিয়ে ভাবতে হবে, এটা সবাই তাকে ভালো বলছে বলেই সে তোমার জন্য ভালো নাও হতে পারে। তোমার মনে তাকে ভালো লাগছে, বাট একটু খতিয়ে দেখবে কোথাও না কোথাও তোমার তাকে টক্সিকও মনে হচ্ছে। এখনই সে তোমার সাথে ভালো ব্যবহার করছে, পর মুহূর্তে সে তোমার সাথে কোল্ড বিহেভ করছে, তার পর মুহূর্তে তোমাকে প্যাথেটিক ফিল করাচ্ছে, তার পর মুহূর্তে তোমাকে আনওয়ান্টেড ফিল করাচ্ছে। That person is not right for you. Or maybe সে এখন তোমাকে খুব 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 স্পেশাল ফিল করাচ্ছে, maybe that is also not right for you. If ওর উইপনটা হচ্ছে গোপনীয়তা, গোপনীয়তা যেখানে আছে সেখানে ভুল আছে। যদি মানুষটা গোপন করছে না, যদি মানুষটা তোমাকে নিয়ে খুব হ্যাপি, যদি মানুষটা তোমাকে নিয়ে লোকসমাজে যেতে পারছে, তোমার বিষয় ক্লিয়ারলি বলতে পারছে, তোমাদের রিলেশনশিপ নিয়ে রাইটলি টক করতে পারছে, তোমাকে নিয়ে ব্যস্ত থাকে, কাইন্ড অফ বিরাট কোহলি। হ্যাঁ, বিরাট কোহলি যেটা অনুষ্কা শর্মার সাথে করছে, ওই রকম সিচুয়েশান যদি হয়, that is a cool and safe zone. Otherwise it is not a cool and safe zone for you girls. তোমাদের বুঝতে হবে, তোমাদের কথা বলতে হবে কারোর না কারোর সাথে, তোমাদের বেরিয়ে আসতে হবে। হাজার কষ্ট হলেও, চোখ দিয়ে জল পড়ে বুক ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, তোমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নেওয়ার একটা সার্থকতা আছে তো। রোজ দিন ইষ্টভৃতি করি, নাম করি, তাকে ডাকি, তার একটা সার্থকতা আছে তো। ভুলটা আমাদের তারা সহজে হওয়ার কথা না, আর ভুলটা হবেও না, আমরা হতে দেব না। আমরা এইভাবে কথা বলবো একে অপরের সাথে সবসময়। আর আমি তো আছি, you can always connect to me. তুমি কমেন্ট বক্সে লিখবে আমি তোমার সাথে কথা বলতে চাই দিদি, আমি তোমার সাথে কানেক্ট করব। আর এই ভিডিওগুলো না যত পারো সৎসঙ্গী মেয়েদের মধ্যে, মায়েদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আমি চাই যে, আমি জানি না কোথায় কোন মেয়ের কোন সময় এই হেল্পটা দরকার, এই কথা বলাটা দরকার, এই পরিবেশটা দরকার, তুমিও জানো না কে কোন অবস্থায় কোন পরিস্থিতিতে আছে। তাই মোস্ট অফ the মায়েদের, মেয়েদের, সৎসঙ্গী মায়েদের মেয়েদের কাছে এই ভিডিওগুলো পৌঁছানো লাগে। যার যেখান থেকে হেল্পের প্রয়োজন আমাদের করা লাগে। We must be a team helping each other to grow, to understand Thakur's Bani, to understand and grow in the right way possible. আমরা ভুল করব না। আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরে চলছি, আমরা আচার্য পরম্পরা মেনে চলছি, আমাদের সাথে আচার্যদেব আছেন, নবীন দাদা আছেন। আমরা ভুল করব না। ভুলের পথে হাঁটা শুরু করলেও দৌড়ে পিছিয়ে এসে আবার ঠাকুরের পায়ে লুটিয়ে পড়বো, আবার আচার্যদেবকে ভালোবাসবো, আবার নবীন দাদাকে ভালোবাসবো। আমরা হার মানব না, তাই না? তোমরা খুব ভালো, আর আমি তোমাদের সবাইকে খুব ভালোবাসি। I am proud of my girls. আজ তাহলে এখানেই বলি, জয় গুরু।